আপনারা দেখছেন লক্ষ্মীপুর আর এফ টিভি।
আমি তো এর বারবার জিঙ্গাইছি যখন আমি যে মিথ্যা কথাটি কুম মানে এমনি লোট লইতে পারবেন এই কইলো, আরে বেটা শেখ আমি তো সাধারণ মোলায় এদেশের তোর বাঘ না, হ্যাঁ তোর এটার নিরাপত্তা আমি দিমু, যাক দেন আমার বিশ হাজার টাকা দেন, মিথ্যা কথা কইছি এটা পাপ করলে আমি করছি। এবার এবার শেখ আমিদের হতে দাদুনে আর কি সাধারণ মোল্লায় তো আমার কুত্তে পাগলে বিচারটা আছে কিরে আমরা আসে নাই ফাঁসে নাই মিথ্যা কথা আইলো গন্তন। এবার হে কইছে আমার নিরাপত্তা দিব না, এই নিরাপত্তা না আবার না কইলে হেও আমারে মারতে যায়, তখন আমরা কিনতাম। আমি তো বারবার জিঙ্গাইছি যে সাধারণ মোল্লা না মিথ্যা কথা কইলে কিন্তু এরা শুনলে কিন্তু এরা ইট লইব কিন্তু আমরা হেলেও সম্ভব কোনো হে গাইডি কয়, হ্যাঁ মানে আমি কিনতাম কইলো সেলিমে সেলিমে বলতে মানে ইয়া আইসে আর শালি আমার কাছে আইসে, শালি আয় আমার যেমনি যেমনি কইতে কইছে আমি এমনি এমনি সেলিমের লোক কইছি, সেলিমে একটা রেকর্ডিং করবো এটা ওরা কই তো আগে লইছে টিয়া বিশ হাজার দিয়ে ভালো লাগতো আমারে, হ্যাঁ অনেক এটা লিয়ে শুনি দেশ হয়েছে হয়েছে শেখ আমিদের দাদু আমার বিচারে মানে আমার দেখতে পাই ধরবো, কারণ ঠিক এটা তো ঠিক আছে না মিশে অন্য কথা যেন কই বুঝি এখন আমি মানে এটা তো আমার ধরবই। সাধারণ মোলাই তো পুরা মানে আমি কই আছি ওটা খবর লইতে আছি কি রে আমি এটাই গেছে আমার সেলিমে, হ্যাঁ মানে হে তো কই লইছে মানে টিয়া বিশ হাজার দিমু ভালো লাগছে দিমু তোরে, মানে এমনি এমনি ক এমনি এমনি আমি রেকর্ডিং করবো, এটা একটা থানাত ফাড়াম অগো ফেস কম ঠিক আছে, ওর মনে হয় ফেস খাওয়াইতে আর না এদিকে বিশ হাজার টাকা তো দেয় না দূরে ভিতরে যে মাস্টার পালনগুলো করতে আছে আমার হিগিয়ে দিছে কে, আমার হিগিয়ে দিছে সেলিমে হিগিয়ে দিছে শালি হিগিয়ে দিছে, যেমনি যেমনি আমি কইছি এমনি কইছি।